এই শেখ মুজিবরে খায়া ফেলেছে শেখ হাসিনার সমস্ত কাজিন টাজিনরা। আমার বাবা দেশের ঊর্ধ্বে কোনোদিন আমাদের ব্যাপারে এক ফোঁটাও মানে চিন্তা করতেন না। বাংলাদেশের নারীরা কোন দিন নিরাপদ ছিল? আমি তো আমাকে দিয়ে দেখছি যে আমি ধর্ষিত হয়েছি। তোমরা কেউ দেখছিলে আমাকে দেখতে আসছিলে আমি ধর্ষিত হয়েছি? এটা হাসিনার এক মেজর বলছিল, আমি তখন সিনেমা বানাচ্ছিলাম।
হাসিনার সময় ধর্ষিত হয়েছিলেন?
হ্যাঁ, আমি হয়েছিলাম তখন। হ্যাঁ, কিন্তু আমি কি ধর্ষিত হয়েছি নাকি? ওইটা আমার সিনেমার কথাগুলি আমাকে বলছে যে আমি বলেছিলাম, মেজরটাকে বলছিলাম গল্পটা কি এটা বলতে বলছিল, তখন আমি বলছি যে তনু হত্যা মামলায় যায়। তা আমি জানতাম না তনুকে আবার আর্মিরা মারছে নাকি জানি, এরকম একটা কিছু একটা ই ছিল। তখন বলছি যে আপনার ছবি আপনি আপনার ডায়লগ দিয়ে আপনি বলবেন। তখন এটা আমি মানে ওই যে প্রথমে বলছিলাম উচ্ছিষ্ট মাংস বিন্দল, তখন আমার মাথায় অপারেশন হয়েছিল। তখন আমাকে ডেফিনেটলি আমার বাপ যদি আমাকে শিক্ষা না দেয়, আমার বাপ আমাকে শিক্ষা দিয়েছে সঠিক কথা বলার, সত্য কথা বলার।
আপনি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবার ছিলেন, হ্যাঁ সবার ছিলেন উনি।
না, উনিও সবার ছিলেন না। না না,
হযরত আলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চারজন সাহাবীকে নিয়ে গল্প করছিলেন ইসলাম ধর্ম নিয়ে কিভাবে প্রকাশ করবে সেটা। আমার নামই লেখা হয়েছে, আমি একটা দেখলাম, আমাকে তো আমি তো নিজে দেখতে পাই না, আমাকে কেউ ইনবক্সে পাঠায় যে হ্যাঁ এটা কিসের স্বাধীনতা, মিথ্যা কিছু না, আমার নামে মিথ্যা কিছু না।
এটাও স্বাধীনতা। আপনার নামে মিথ্যা কিছু ছড়াবে।
তুমি খোলার পরে কাকে নাকি আমি গোপন ভাবে দেখে ফেলেছি, খোলার পরে দেখা গেল যে আমি খালেদা জিয়ার কথা বলছি। তা আমি চাই যে খালেদা জিয়া অনেক সহ্য করেছেন, 17টা বছর জেলের মধ্যে ছিলেন, বাইরে ছিলেন, অসম্ভব মানে, এবং তার মধ্যে ওই বিষক্রিয়াটা নাই। আমরা কেন অজগর সাপকে বা ইসের সাপকে, আফ্রিকান সাপকে ভয় পাই, র্যাটল স্নেককে? কারণ ওই যে হিংসাটা, শেখ হাসিনার হিংসাটা আস্তে আস্তে না মানে একেবারে দেহগত মজ্জায় ঢুকে গেছিল, কিন্তু তার থেকে তার আত্মীয় স্বজন এত করাপশনে ঢুকে গেছিল, যার জন্য ঘৃণাটা আমাদের, উনি যেরকম ঘৃণা করেন বাংলাদেশের সবাইকে, খালি ওনাকে যারা পাংখা দিবে, বাতাস করবে এবং কালার দিবে, এই জন্যই তো ফানুস উড়ে গেছিল। এবং মুজিবের পক্ষে মানে মুজিবের 32 নম্বর বাড়ি নিয়ে আমাদের তো ভাঙার কোনো ইচ্ছা ছিল না। মুজিবের এই যে 400 কোটি টাকা দিয়ে বলে এতগুলি মানে মূর্তি বানানো হয়েছে, এতগুলি বানানো, এই 400 কোটি টাকার আগে তো এই টাকাটা তো আমাদের গরিবদের জন্য বাসস্থান করে ফেলতে পারে।
আসিফ মাহমুদের
একজন উলঙ্গ নারী তাদের রাস্তা দিয়ে 4-5 বার গেছেন, তার মধ্যে একজন ওটা নিয়ে বিদ্রুপ ঘোষণা করেন যে অস্মরণীয় অসভ্য মহিলা। তখন হযরত আলী বলে যে তোমার জিভটা খুব ধার এবং তুমি কয়বার দেখেছো তাকে? বলে 3বার। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন তার কি অনুশোচনা আছে, তার কি কোনো পাপ আছে, তার কি কোনো কষ্ট আছে, তুমি কি জানো সেটা? বলে না। বলে তাহলে তুমি তাকে 5বার দেখলা কেমনে? আমরা তো এখানে ধর্মের কথা বলছি, তুমি কি ওই দিকে মন দিয়ে রাখছো কেন? যেটা আমাদের ভাইরাল হচ্ছে আজকাল, আমরা কিছুই দেখি না, আমরা দেখি হাবিজাবি মানুষের জিনিসগুলো, এগুলো আইনত ওগুলো বন্ধ করতে হবে। এটা আসিফ নজরুল ভাই উনি ভালো বলতে পারবেন বা আসিফ মাহমুদ ভালো করে বলতে পারবেন। এই যে অবলীলায় যে আমাদের কিছু কাপড় বিক্রেতারা যা ইচ্ছা তাই করছেন এবং বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে, ছোট বড় থাকতেছেন, এগুলো তো আসলে ভাইরাল হওয়ার মতো না, এবং তারা প্রকাশ্যে অনবরত দিচ্ছে।
নতুন স্বাধীনতা উপভোগ করছে।
এটা কি ধরনের স্বাধীনতা?